কথায় আছে, পয়সা ফেললে বাঘের দুধও মেলে। কোনোদিন কি শুনেছেন বিশ্বের এমন এক দেশে বসে বিবি কেনার হাট? আলু, পেঁয়াজ, পটল নয়, এখানকার বাজারে সবজির মতো সুন্দরী বিবি কিনতে পাওয়া যায়। শুনতে অবাক লাগলেও অদ্ভুত এই বাজার বসে বুলগেরিয়াতে। এমনকি এদেশের উৎপাদিত গোলাপের তেল সুখ্যাতি বিশ্বজুড়ে। প্রাচীনকালে বিভিন্ন স্থানে পুঁতে রাখার সোনার ভাণ্ডার দেশটিতে এখনও পাওয়া যায়। জাতি হিসাবে খুবই শান্ত প্রকৃতির বুলগেরিয়ার মানুষ। এছাড়াও দেশটিতে বিয়ের দিন কনের গোটা মুখ প্রিন্ট করে, কিন্তু কেন? তবে এক সময় বারোশোর চেয়ে বেশি মসজিদ ছিল এদেশে। দেশটিতে প্রায় বাড়িতে সন্ধ্যার পর নাচ গানের আসর বসে। তবে এ দেশকে ইউরোপের হীরার দেশ নামেও পরিচিত। দেশটির সৌন্দর্য প্রত্যেক ভ্রমণ পিপাসুকেই মুগ্ধ করবে। অজানা অনেক রহস্য বুলগেরিয়াতে হাজার বছরের পুরনো ইতিহাস ও ঘুমন্ত গ্রাম রয়েছে। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে বুলগেরিয়া সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বুলগেরিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি সুন্দর রাষ্ট্র। বুলগেরিয়া সরকারি নাম রিপাবলিক অফ বুলগেরিয়া। এই দেশকে ইউরোপের হীরার দেশ নামেও পরিচিত। বুলগেরিয়ার জনসংখ্যা শতকরা আটাত্তর ভাগ জনগোষ্ঠী খ্রিস্টান এবং শতকরা আঠারো ভাগ জনগোষ্ঠী ইসলাম ধর্মের বিশ্বাসী। এছাড়াও অন্যান্য ধর্ম এবং কোনো ধর্মের বিশ্বাস করে না এমন জনগোষ্ঠী রয়েছে এদেশে। বুলগেরিয়ার এক লাখ দশ হাজার নশো তিরানব্বই বর্গ কিলোমিটার আয়তনযুক্ত একটি দেশ, যেখানে শুধুমাত্র আট মিলিয়ন মানুষের বসবাস রয়েছে এবং আয়তনের দিক দিয়ে বুলগেরিয়া বিশ্বের একশো তিনতম দেশ। বুলগেরিয়ার জনসংখ্যা বেশিরভাগই মানুষ বুলগেরিয়ান নামক এথেনিক গোষ্ঠীর অংশ। বুলগেরিয়া দেশের সরকারি ভাষা হল বুলগেরিয়া, আর এদেশের পঁচাশি শতাংশ লোক এ ভাষাতেই কথা বলে থাকে। এছাড়াও বুলগেরিয়া দেশে আন্তর্জাতিকভাবে রোম, জার্মান ও ইংরেজি ভাষাও ব্যবহার করে থাকে। বুলগেরিয়ার রাজধানী ও বড় শহরের নাম হচ্ছে সোফিয়া। দেশটির বলকান পর্বতমালার পাদদেশে পশ্চিম অংশে অবস্থিত। শহরটি বুলগেরিয়ার বাণিজ্যিক ও শিল্প উৎপাদন, পরিবহন ও সংস্কৃতির কেন্দ্র। বুলগেরিয়ার জনসংখ্যা সাতাত্তর দশমিক এক শতাংশ শহরে বসবাস করে। ইউরোপের অন্যান্য দেশের মতো বুলগেরিয়ার ছেলে বা মেয়ে উভয়ের জন্য উন্নত মানের শিক্ষা ব্যবস্থা রয়েছে। দেশটির সাক্ষরতার হার শতকরা আটানব্বই দশমিক ছয় শতাংশ। উচ্চশিক্ষার জন্য বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে অসংখ্য বিদেশি পাড়ি জমাচ্ছে এই দক্ষিণ পূর্ব ইউরোপের এদেশে। দেশটি দু হাজার আঠারো সালে মার্চে ন্যাটো এবং দু হাজার সাত সালে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয়। বুলগেরিয়ার উৎপাদিত গোলাপের তেল সুখ্যাত বিশ্বজুড়ে। প্রতি বছর বিভিন্ন দেশ থেকে এই তেল রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করছে বুলগেরিয়া। এখানকার পর্যটন কেন্দ্রগুলিতে সারা বিশ্ব থেকে লোক বেড়াতে আসে।
উত্তরে পর্বতমালা, শীতকালে ভারী বরফ পড়ে, ফলে শীতকালীন ক্রীড়া জমজমাট আসর বসে এখানে। দু হাজার এগারো সালে মুসলমানদের জনসংখ্যা দেশটিতে পাঁচ লাখ সাতাত্তর হাজার একশো উনচল্লিশ জন, যা এদেশের মোট জনসংখ্যার আট ভাগের কাছাকাছি। কিন্তু দু হাজার সতেরো সালে একটি জরিপ অনুসারে পনেরো শতাংশ বুলগেরিয়ান নাগরিক মুসলিম। এছাড়াও কোরআন শেখার বিভিন্ন মাদ্রাসা ও শিক্ষা কেন্দ্র রয়েছে এ দেশটিতে। সেখানকার মসজিদগুলোতে কোরআনের মক্তব চালু রয়েছে। বুলগেরিয়া একসময় বারোশোরও চেয়েও বেশি মসজিদ ছিল, তবে এখন মসজিদের সংখ্যা কম। পোমাক মুসলিম হল গ্রিস ও তুরস্কের বসবাসরত বুলগেরিয়া স্লাভিক ভাষীয় মুসলিম সম্প্রদায়। বুলগেরিয়া থেকে এখন পর্যন্ত নোবেল পুরস্কার পেয়েছেন একজন। উনিশশো একাশি সালে এলিয়াস ক্যানেট্রিক সাহিত্যিক নোবেল পুরস্কার পান। আজ আধুনিক যুগেও এমন বাজারের কথা শুনে স্বাভাবিকভাবে চমকে ওঠে গোটা বিশ্ব। আলু পেঁয়াজের মতো এই বাজার বিক্রি হন বিবি, তেমনই বুলগেরিয়াতেও রয়েছে একটি বউ বাজার। পাত্রের পরিবারের সদস্যরা এই বাজার থেকে পছন্দ মতো একটি বিবি বেছে কিনে নেন এবং তাকে পুত্রবধূ হিসাবে বাড়িতে নিয়ে যান। সে দেশের বউ বাজারটি রয়েছে স্টারা জাগরা নামক একটি স্থানে। গ্রাম হলেও আদতে একটি শহরতলি, একটা বড় মাঠ। এবং এই কনের বাজারটি মূলত গরিব পরিবারের মেয়েদের জন্য। যেই সব মেয়েদের পরিবার অর্থের অভাবে বিয়ে দিতে পারছে না, তারা তাদের মেয়েকে নিয়ে যায় ওই বাজারে। এমনকি এই সম্প্রদায়ের বাইরে অন্য কোনো পুরুষকে বিয়ে করার অধিকার নেই মেয়েদের। এখন এই গোষ্ঠীতে প্রায় আঠারো হাজার মানুষের বসবাস এই বুলগেরিয়াতে। এই মেলা বছরে চারবার আয়োজন করা হয়ে থাকে। তবে পছন্দ অনুযায়ী পাত্রী পেতে ছেলের বাবাকে গুনতে হয় মেয়ের বাবার চাওয়া নির্দিষ্ট টাকা। বুলগেরিয়ার খুব ছোট্ট এই জনগোষ্ঠী রোমা, তারা রক্ষণশীল খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। বুলগেরিয়ার ঐতিহাসিকবাদী খাবার হলো ট্যারোটর নামে একটি ঠান্ডা স্যুপ, যা মূল উৎপাদন হলো দই। বুলগেরিয়ার প্রধান হলো খ্রিস্টান ধর্ম। দেশটির প্রায় বাড়িতে সন্ধ্যার পর নাচ গানের আসর বসে। সব বয়সের লোকজন নাচ করতে পছন্দ করে। সারা দিন কাজের শেষে আনন্দ ও বিনোদনের জন্য নিজ নিজ বাড়িতে গান ও নাচের আয়োজন করা হয়ে থাকে। জাতি হিসাবে খুব শান্ত প্রাকৃতিক বুলগেরিয়ার মানুষ। দেশটি অর্থনৈতিক, কৃষি, শিল্প ও সেবা খাতের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল। বুলগেরিয়ার ইউরোপের ইউনিয়নের অন্তর্ভুক্ত হলেও এখানে বিদেশি শ্রমিকের জন্য কর্মপরিবেশ কিছুটা মিশ্রণ প্রকৃতি। তাই দেশটির বিদেশি শ্রমিকদের জন্য যেমন আকর্ষণীয় বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। প্রাচীনকালে বিভিন্ন স্থানে পুঁতে রাখা সোনার ভাণ্ডার পাওয়া যায় এ দেশটিতে। বর্তমানে যাকে সবচেয়ে পুরাতন সোনার ভাণ্ডারগুলির মধ্যে অন্যতম মনে করা হয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।